নমস্কার, আমার নাম ডক্টর প্রলয় শর্মা। আমি এই ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে মেডিকেল অফিসার এসএজি হিসেবে কাজ করি, আর হাসপাতালের প্রধান হিসাবেও কাজ করি, যেটা কিনা ডেপুটি এমএসআইসি বলা হয়। যে রোগটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে এই হাসপাতালে প্রচুর সংখ্যক লোক আসেন যারা সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে, অর্থাৎ যখন সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্টটা হয়, যেটা আমরাকে স্ট্রোক বলে থাকি, সেটা হওয়ার অনেক দিন বাদে কিছু কমপ্লিকেশন থাকে, যেমন হাঁটতে পারছেন না, যেমন কথা বলতে পারছেন না, যেমন চোখে দেখতে পাচ্ছেন না, খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছেন, কেউ বা হয়তো বিছানাতেই আছেন, কারো হয়তো পায়খানাটা হচ্ছে না, বাওয়েল ওয়াশ দিয়ে ঠিক করতে হচ্ছে। এই ধরনের প্রচুর পেশেন্ট আমাদের এখানে আসেন। এখন এই পেশেন্টগুলোর যেটা এই যে সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্টগুলো হয়, এটাকে অনেকটা প্রিভেন্টেবল। যে পেশেন্টগুলো সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট নিয়ে আসছেন না, তাদের একটা স্ক্রিনিং করা সবসময় দরকার, যাতে এই অ্যাক্সিডেন্টটা না হয়। যেমন ধরুন যার যার হাইপার টেনশন আছে, মানে উচ্চ রক্তচাপ আছে, তার যদি সময় মতন উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা যায় তাহলে এই চান্সটা কমে আসবে। যার ডায়াবেটিস আছে, তার যদি ডায়াবেটিসকে আমি কন্ট্রোল করে রাখতে পারি তাহলে এই সিভিএ হওয়ার চান্সটা কমে আসবে। আবার যেটা আমরা খুব মাঝে মধ্যে দেখুন প্রচুর করাই আমরা, যেটা লোকে বলে যে কোলেস্টেরল করানো, আসলে লিপিড প্রোফাইল ওটা। এই লিপিড প্রোফাইলটা যদি খারাপ থাকে তাহলেও কিন্তু আমাদের প্রচুর ওষুধ আছে, যে ওষুধগুলো দিয়ে এই উচ্চ রক্তচাপ, এই ডায়াবেটিস এবং এই ডিসলিপিডিমিয়া, যেটা এই লিপিড প্রোফাইলটাকে ঠিক করার জন্য সেই ওষুধগুলো দিলে পরে সেই যে অ্যাটাকটা, সেরিব্রোভাস্কুলার অ্যাটাক হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক কমে যাবে। হবে না বলাটা খুব মুশকিল। এর মধ্যে যে স্থূলতা, যেটা ওবিসিটি, থাকলেও একটা চান্সেস খুব বেশি থাকে এই সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ হিসেবে। তো প্রিভেন্টেবল অনেকটাই। আমরা যারা স্মোকিং করেন, যারা বিড়ি সিগারেট খান বা অতিরিক্ত মদ্যপান করেন, যারা ওবিসিটি যাদের হয়ে আছে, তারা যদি নিয়মিত এক্সারসাইজ করেন, যেমন যোগাও করেন, তাহলে বডি ওয়েটটা যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিন্তু এই সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সটা অনেকটা কমে আসবে। এই ধরনের নানান রকম প্রকার আছে যেগুলো অবলম্বন করলে সিভিএটা হবে না বা হওয়ার চান্সটা কমে আসবে। এখন ঘটনা হচ্ছে কারো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে ন্যাচারালি সেই পেশেন্টগুলো এতটাই ইমার্জেন্সি থাকে, তারা মোটামুটি সব মডার্ন মেডিসিনের হাসপাতালেই ভর্তি হন।
অ্যাকিউট একটা ক্রাইসিস নিয়ে হয়তো হোমিওপ্যাথি হাসপাতালে আসে না, কিন্তু কখন আসে সেই সময়টা হচ্ছে যখন হসপিটাল থেকে ডিসচার্জ হয়ে গেল, যখন পেশেন্ট বাড়ি চলে গেলেন কিছু কিছু ডিসেবিলিটি নিয়ে, যে কথাটা একটু আগেই বলছিলাম, কেউ হয়তো ডান হাতটা নড়ছে না, ডান পাটাও নড়ছে না, হেমিপ্লেজিয়া হয়ে গেল, বাঁ দিকটাও হতে পারে, বাঁ দিকটাই হয়ে গেল, কেউ চোখে ঠিক মতন দেখতে পাচ্ছেন না, হতে পারে, কারো হয়তো কথা আটকে আসছে, কথাটা ঠিক মতন স্পষ্ট বলতে পারছেন না, কেউ হয়তো খেতে পারছেন না, কারো হয়তো ইউরিন কন্টিনেন্সটা থাকছে না, মানে ইউরিনটাকে ধরে রাখার ক্যাপাসিটি থাকছে না, কারো হয়তো কনস্টিপেশন হচ্ছে যে বাওয়েল ওয়াশ দিয়ে তাকে ঠিক করতে হচ্ছে, নানাবিধ উপসর্গ নিয়ে তারা আসে। এগুলো কিন্তু অনেকাংশেই প্রচুর পরিমাণে সাথে সাথে ফিজিওথেরাপি করে এবং হোমিওপ্যাথি ওষুধ দিয়ে এর উন্নতি করা যায়। আমাদের হাসপাতালে প্রচুর সংখ্যক রোগী আমরা এগুলো পাই এবং এদের উন্নতি হয়, অনেকটাই উন্নতি হয়। উন্নতির পিরিয়ড কতগুলো আছে? 3 মাসে একটা ব্যাপক উন্নতি হয়, 6 মাসে আরেকটু উন্নতি হয়, ধীরে ধীরে এগুলো কমতে থাকে। এর নিউরোপ্লাস্টিসিটির উপর নির্ভর করে, ব্রেনের ক্ষমতার উপর নির্ভর করে। এবং ঘটনাটা হোমিওপ্যাথি ওষুধ যখন আমরা দিই তখন কতগুলো বিচার আমরা করি যে এই যে সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্টটা হলো, এটা থ্রম্বাস ফর্ম করে হলো, মানে হঠাৎ, বা এটা এম্বোলিক, আগে একটা প্রি এক্সিস্টিং হার্ট ডিজিজ ছিল, তার এম্বোলিক হওয়ার চান্সটা বেশি হয়। আবার কতগুলো হেমারেজিক, যেগুলো হেমারেজিকগুলো দেখবেন যখন পেশেন্টটা না ক্রমান্বয়ে অবনতি হতে থাকে, মানে বাড়িতে যখন ছিল একটা কেমন লাগছিল, মাথা ধরছিল, হঠাৎ কথাটা জড়িয়ে আসছিল, অ্যাম্বুলেন্সে তুলতে তুলতে আরেকটু অবনতি, হাসপাতালে যেতে যেতে আরও অবনতি, 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টার মধ্যে প্রোগ্রেসিভলি অবনতিই হতে চলছে। এগুলো সাধারণত হেমারেজিক হয়। আর থ্রম্বোসিস এম্বোলিক যেগুলো হয় সেগুলো বা হেমারেজিকও হয়, সেগুলো সিটি স্ক্যান করলে বা এমআরআই করলে আমরা বুঝতে পারি। এবার হোমিওপ্যাথি ওষুধ যেগুলো আছে, কিছু নির্দিষ্ট মেডিসিন আছে, নির্দিষ্ট ওষুধ আছে। যেমন ধরুন যদি হেমারেজিক হয়, অদ্ভুত ভালো কাজ করে, যেটা যে ওষুধটা আমরা কোনো আঘাত লাগলে দিই, যেমন আর্নিকা, এই যে আর্নিকা 1X ওষুধ, সেটা যদি আমরা দিই, এই হেমারেজিক সিভিএগুলো কিন্তু খুব তাড়াতাড়ি উন্নতি হয়। আবার কিছু কিছু ওষুধ আছে যেরকম যেগুলো থ্রম্বাস বা এম্বোলিক হলে কাজ করে, যেরকম ক্রোটালাস সলিডাস ভালো কাজ করে, ল্যাকেসিস ভালো কাজ করে, এগুলো পোটেন্সিতে দিই আমরা, 30-200 পোটেন্সিতে আমরা দিই। ওষুধ অনেকগুলো আছে। এই সিভিএ হওয়ার পরে কমপ্লিকেশনগুলো হওয়ার জন্য যখন বডিতে একটা স্লাগিশনেস আসে, কোনো অর্গানেই ঠিক মতন কাজ করতে চায় না, সেই স্লাগিশনেসের ওষুধ কিন্তু অনেকগুলো আছে। যেমন অ্যালুমিনা একটা ভালো ওষুধ, হোমিওপ্যাথি ওষুধ, এগুলো বিভিন্ন পোটেন্সিতে আমরা দিয়ে থাকি। স্পেসিফিক কিছু ওষুধ আছে, যেরকম আমরা বলে থাকি যে ব্রেনের সেলের উন্নতি ঘটায়, হাইড্রোকোটাইল অ্যাসিয়েটিকা বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা দিলে পেশেন্টের কিন্তু ব্রেন ফাংশনটা অদ্ভুতভাবে ভালো হতে থাকে।
এই ধরনের প্রচুর ওষুধ আছে। বেটোনিকা অফিসিনালিস বলে একটা ওষুধ আছে। বা কেউ যদি চোট পেয়ে অজ্ঞান হয়ে গিয়ে সিবিএ হয়ে থাকে কোনো কারণে, বা সিবিএ হওয়ার সময় একটা চোট পেয়েছেন, ন্যাট্রাম সালফ খুব ভালো কাজ করে। সিকুটা ভিরোসা বলে একটা ওষুধ আছে, সেটাও খুব ভালো কাজ করে। এই ধরনের ওষুধগুলো যদি আমরা দিই সময় উপসর্গ ভিত্তিক, এই আমাদের হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা উপসর্গকে আধার করে যদি সঠিক উপসর্গ নিয়ে সেই ওষুধটায় প্রয়োগ করা হয়, তাহলে পোস্ট সিবিএ হয়ে যাওয়ার পরে যে উন্নতি পেশেন্ট আশা করে, সেই আশাটাকে কিন্তু অনেকটাই আমরা বাড়িয়ে দিতে পারি। পেশেন্টের অনেক অনেক উন্নতি লাভ করবে এই হোমিওপ্যাথি চিকিৎসা করে, যদি আমি নিয়ন্ত্রণ করে রাখতে পারি কিছু কোমরবিডিটি, যেমন blood pressure, blood sugar, dyslipidemia, এগুলোকে যদি আমি কন্ট্রোল করে রাখতে পারি, তাহলে সাথে সাথে হোমিওপ্যাথি ওষুধগুলোকে দিলে পেশেন্টের কিন্তু অনেকটাই উন্নতি হবে।